প্রথমেই সবাইকে johar, নমস্কার। আরও বৃহত্তর আন্দোলনে নামার ডাক দিলেন adivasi kudmi samaj। হ্যাঁ বন্ধুগণ, আবারও কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছে adivasi kudmi samaj। তোমরা হয়তো সকলেই কম বেশি জানো যে আমাদের যে জঙ্গলমহল তথা পুরো ছোটনাগপুরের বুকে কুড়মি জাতি, তাদের যে দীর্ঘদিনের দাবি রয়েছে, সেই দাবি নিয়ে তারা কিন্তু আন্দোলন করে এসেছে, যার জন্য তারা কখনো রেলপথ অবরোধ করেছে, কখনো আবার সড়ক পথ অবরোধ করেছে। এক কথায় বলা যেতে পারে বিগত কয়েক বছর ধরে কুড়মি আন্দোলনের জোরে কিন্তু পুরা জঙ্গলমহল থেকে শুরু করে পুরা ছোটনাগপুর কিন্তু পুরাপুরিভাবে স্তব্ধ হয়ে গিয়েছিল, পুরাপুরিভাবে অচল হয়ে গিয়েছিল এই কুড়মি জনজাতির দাবি নিয়ে যে আন্দোলন শুরু হয় সেই আন্দোলনের ফলে। কিন্তু বন্ধুগণ, আমরা যদি বিগত কয়েক মাস ধরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে কোথাও না কোথাও এই কুড়মি আন্দোলন কিন্তু পুরাপুরিভাবে স্তব্ধ হয়ে গিয়েছিল। অর্থাৎ এক সময় কুড়মি আন্দোলনের ফলে যে জঙ্গলমহল পুরাপুরিভাবে স্তব্ধ হয়ে যেত, সেই আন্দোলনে কিন্তু পুরাপুরিভাবে বন্ধ হয়ে গিয়েছিল। সেটা কিন্তু আমরা লোকসভার ভোটের পরে সবাই কম বেশি লক্ষ্য করেছি যে গ্রামে গঞ্জে না কোনো মিটিং মিছিল, না কোনো সেরকম বড় জনসভা। তো কোথাও না কোথাও টানা 2-3 বছর আন্দোলন হওয়ার পরও এই মাঝে অর্থাৎ এই কুড়মি আন্দোলনটা থেমে যাওয়ার ফলে কিন্তু দেখি অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন কম বেশি ছিলই। সেই প্রশ্নটা কি ছিল যে তাইলে জঙ্গলমহলের বুকে কুড়মি আন্দোলন কি একেবারে সমাপ্ত হয়ে গেল? যেহেতু কুড়মিদের দাবি এখনো পর্যন্ত পূরণ হয় নাই, কুড়মিদের দাবিটা যে জায়গাতে ছিল সে জায়গাতেই কিন্তু আটকে রয়েছে। তা সত্ত্বেও কি এমন কারণ রয়েছে যে কুড়মি সমাজের যারা সামাজিক নেতৃবৃন্দরা রয়েছেন, যারা সামাজিক নেতারা রয়েছেন, অর্থাৎ যাদের হাত ধরে কুড়মি আন্দোলনটা পরিচালিত হচ্ছে, তাহলে সেই নেতাগুলা একেবারে চুপ কেনে, একেবারে নীরব কেনে, তারা কেনে এখনো পর্যন্ত কোনো কর্মসূচি গ্রহণ করতে পারল নাই? এ নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধি ছিল, যারা আম পাবলিক অর্থাৎ আর বিশেষ করে যারা কুড়মি সমাজের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে যারা সরাসরি যুক্ত ছিল, তাদের মনে কিন্তু এই প্রশ্নটা সকলেরই ঘোরাঘুরি করতেছিল যে বিষয়টা কি, কেন এখনো পর্যন্ত আরও কোনো বড় কর্মসূচি বা বড় আন্দোলনের ডাক দেওয়া হলো নাই। তো তারপরে আমরা দেখি যে 7ই জানুয়ারি পশ্চিমবঙ্গ কুড়মি সমাজের যিনি নেতা রয়েছেন মাস্টার মশাই শিক্ষক মাননীয় রাজেশ মাহাতো, উনি কিন্তু একটা 7ই জানুয়ারি কিন্তু একটা মিটিংয়ের ডাক দিয়েছিলেন, যেটা হয়েছিল কোথায় না ঝাড়গ্রামের মানিকপাড়ায়। সেটারও ভিডিও কিন্তু আমি ইয়ার আগে বানাইছি যে সেই বিরাট বড় একটা মিটিংয়ের ডাক দেয়, একটা রাজ্য সম্মেলনের ডাক দেয় এবং সেই রাজ্য সম্মেলন থেকে কি কি বিষয় উঠে এসছে আগামী দিনে কর্মসূচি নিয়ে, যেটা তোমরা সরাসরি দেখতে পাচ্ছ যে 5ই এপ্রিল অর্থাৎ যেদিন রঘুনাথ মাহাতোর শহীদ দিবসের দিন, সেই দিন কিন্তু প্রায় 100টা গ্রামে মিছিল হবে। এবং তারপরে দ্বিতীয় নাম্বার যে কর্মসূচিটা রয়েছে যে 6ই সেপ্টেম্বরে প্রায় যে দিনটা কুড়মি জাতির ইতিহাসে কালা দিবস হিসাবে পরিচিত, সেই দিনে প্রায় 500 গ্রামে মিছিল হবে। এবং তারপরে আরও একটা কর্মসূচি দেখা যায় যে 1000টা গ্রামে মিছিল হবে। এই নিয়ে কিন্তু একটা বড় সড়ক কর্মসূচি সেটা মানিকপাড়া থেকে গ্রহণ করা হয়। তারপরেই অর্থাৎ তার কিছুদিন পরেই 12 তারিখে অর্থাৎ 12ই জানুয়ারি পশ্চিমবঙ্গের বাঁকুড়ার যে রানীবাঁধ রয়েছে সেই রানীবাঁধে কিন্তু আমরা দেখি যে adivasi kudmi সমাজের যিনি নেতা রয়েছেন সঞ্জয় কুমার মাহাতো, মাননীয় সঞ্জয় কুমার মাহাতো, উনি কিন্তু একটা মিটিংয়ের ডাক দেন এবং সেইখানে একটা মিটিং অনুষ্ঠিত হয়। আর সেই মিটিংটারও মূল বিষয় কি ছিল না কুড়মি আন্দোলন নিয়ে। তাই কোথাও না কোথাও সকলের দৃষ্টি কিন্তু এই মিটিংটার দিকও ছিল, এই আলোচনা সভাটার দিকও ছিল যে এই সভা থেকে কুড়মি আন্দোলন নিয়ে কি কি বার্তা উঠে আসে, অর্থাৎ কুড়মিরা আগামী দিনে কিভাবে আন্দোলনটা করবে, কি কি কর্মসূচি গ্রহণ করবে, সেইটার প্রতি কিন্তু জঙ্গলমহল তথা পুরো পশ্চিমবঙ্গের মানুষের কিন্তু দৃষ্টি ছিল এই দিকও। তারপরেই আমরা দেখি যে এই আলোচনা সভার হওয়ার পরে, এই মিটিং হওয়ার পরেই দেখি এখান থেকেও কিন্তু তিনটা বড় বড় কর্মসূচি গ্রহণ করা হয়। তো সবচেয়ে বড় যে কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে বন্ধুগণ, অর্থাৎ সবচেয়ে বৃহত্তর যে কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে সেটা 5ই এপ্রিল অর্থাৎ বীর শহীদ রঘুনাথ মাহাতো যেদিন শহীদ হয়েছিলেন সেই শহীদ দিবসের দিন কিন্তু খাতড়া শহরের বুকে একটা কুর্মীদের একটা জন আক্রোশ র্যালি বা বলা যেতে পারে একটা কুর্মী মহাসভার আয়োজন করা হয়েছে, যেখানে প্রায় 50,000-এরও বেশি কুর্মী সমাজের মানুষের জমায়েতের ডাক দেওয়া হয়েছে। তো কোথাও না কোথাও 1-2 হাজারের ব্যাপার নয়, প্রায় 50,000-এর মতো একটা যে বিরাট বড় যে জমায়েত, সেই জমায়েতের ডাক দিয়েছেন কুর্মী সমাজের নেতা মাননীয় সঞ্জয় কুমার মাহাতো। দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ আরও একটা বড় কর্মসূচি নেওয়া হয়েছে। তাহলে যেহেতু বড় একটা জনসভার প্রয়োজন আছে, বড় একটা জনসভা যেহেতু হবে 5ই এপ্রিল, তাহলে তার আগে থেকে একটা বড় সড়ো প্রস্তুতি দরকার কি দরকার নাই? নিশ্চয়ই দরকার আছে। তাই আরও একটা বড় কর্মসূচি নেওয়া হয়েছে যে 15ই ফেব্রুয়ারি থেকে যে সমস্ত কুর্মী বহুল অঞ্চলগুলি আছে, অর্থাৎ যেখানে কুর্মী প্রধান যে সমস্ত এরিয়াগুলি আছে, সেখানে কিন্তু বিভিন্ন মিটিং মিছিল বা আলোচনা সভার আয়োজন করা হবে। এবং তৃতীয় নাম্বারে আরও একটা কর্মসূচি নেওয়া হয়, যে কর্মসূচিটা কিন্তু আপাতত গোপন রাখা হয়েছে। আপাতত এটা একটা অভ্যন্তরীণ কর্মসূচি, গোপনীয় কর্মসূচি, যেটার দ্বারা কি করা হবে না বিভিন্ন ধরনের প্রস্তাব রাখা হবে এই যে সংগঠন রয়েছে adivasi kudmi samaj, সেখানে বিভিন্ন ধরনের আলোচনা বা বিভিন্ন বিষয়ে কি না দাবি কিভাবে পূরণ হয় এই বিষয়ে কিন্তু বিভিন্ন প্রস্তাব রাখা হবে এবং কি কি বিষয়ে প্রস্তাবটা রাখা হবে, মানে কিসের কিসের উপর ভিত্তি করে বা কি কি জিনিস নিয়ে প্রস্তাবটা রাখা হতে পারে, এই বিষয়টা কিন্তু পুরোপুরিভাবে গোপন রাখা হয়েছে। তো মূলত এই তিনটা বৃহৎ কর্মসূচি গ্রহণ করেছেন বাঁকুড়া যে adivasi kudmi samaj রয়েছে, মূলত এই তিনটা বড় বড় কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তারপরে বন্ধুগণ আরও একটা যদি আমরা দেখি যে বিশেষ করে 5ই এবং 6ই ফেব্রুয়ারিতে কিন্তু আমাদের পুরুলিয়ার যে কেনেকেচে পাহাড় অর্থাৎ যে মুরগুমা ড্যাম রয়েছে, সেখানে 5ই এবং 6ই ফেব্রুয়ারি কিন্তু একটা ধরম জড়ুয়াহি, যেটা প্রতি বছরে হয়ে আসে, কুড়মি সমাজের একটা ধরম জড়ুয়াহি কিন্তু অনুষ্ঠিত হয় এই মুরগুমা ড্যামের ধারে কেনকেচে পাহাড়ে। তো কোথাও না কোথাও এখানেও জানানো হয়েছে adivasi kudmi সমাজের যিনি নেতা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো, উনি কিন্তু বিষয়টা জানাচ্ছেন যে ভবিষ্যতে কুড়মি আন্দোলন নিয়ে যে বড় একটা কর্মসূচি, সেই কর্মসূচি অর্থাৎ কোন পথে যাবে বা কি হবে আগামী দিনে কুড়মি আন্দোলনের ভবিষ্যৎ কি, সে নিয়ে বড় ঘোষণা হতে চলেছে কিন্তু এই কেনেকেচে পাহাড়ের এই মুরগুমার এই ধরম জড়ুয়াহি থেকে। কারণ আমরা দেখি সেটা 20শে সেপ্টেম্বরের রেল টেকা হোক বা 5ই এপ্রিলের রেল অবরোধের ডাক দেওয়া হোক বা যে কোনো বড় কুড়মি আন্দোলনের কর্মসূচি হোক, সেই প্রতিটা বড় কর্মসূচি কিন্তু ঘোষণা করা হয় এই ধরম জড়ুয়াহি, যেটা এই বছর অনুষ্ঠিত হতে চলেছে কবে না 5ই ফেব্রুয়ারি এবং 6ই ফেব্রুয়ারি পুরুলিয়ার মুরগুমা ড্যামের ধারে যে কেনকেচে পাহাড় রয়েছে। তো কোথাও না কোথাও সকলের দৃষ্টি রয়েছে এই কেনেকেচে পাহাড়ের ধরম জড়ুয়াহির দিকে, অর্থাৎ এই ধরম জড়ুয়াহি থেকে adivasi kudmi সমাজের যিনি নেতা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো, উনি কি কি বিষয় ঘোষণা করতে চলেছে কুড়মি আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে, এটার প্রতি কিন্তু সারা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার কুড়মি সমাজের মানুষেরা কিন্তু তাকাই আছে, তাকায় রয়েছে যে তাইলে ভবিষ্যতে এবার কুড়মি আন্দোলন কোন পথে যাবে বা কি কি বিষয় নিয়ে এবার আন্দোলনটা পরিচালিত হবে। এই নিয়ে কিন্তু সকলকেই অর্থাৎ সকলকেই আমাকে সাথে সকলকেই কিন্তু অপেক্ষা করতে হবে যে কি সিদ্ধান্ত বা কি ঘোষণা করা হয় এই ধরম জড়ুয়াহি থেকে। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুগণ সকলকে johar নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি।